নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. সাত সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হলো খড়িবাড়ির ওয়ারিশজোত এলাকায়। এদিন সকালে চাষের জমিতে কাজ করতে গিয়ে গাছের মধ্যে এক যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। মৃতের নাম কিশোর কুমার রায়, আনুমানিক বয়স 24 বছর। মৃত ওয়ারিশজোত এলাকার বাসিন্দা। পরে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিল মৃত যুবক। গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
আমি তো জানি না, সকালবেলায় ঘুম থেকে উঠে একটা ফোন আসলো, বললো যে এরকম ব্যাপার, হ্যাঁ, আমার সম্বন্ধীর ছেলে বলে মারা গেছে। তারপর খবরটা শুনে গেলাম ছুটে, যাই আমার সম্বন্ধীকে বললাম কি ব্যাপার, কেন কালে রাত্রেবেলা কোথায় ছিল, কোথায় গেছিলো? বলে না, সন্ধ্যাবেলা তো বাড়িতে মন্দির আছে, পূজা দিল। তা তখন একটা বিয়ে বাড়ি আছে, আবার দুই দুইটা বিয়ে বাড়ি আছে গ্রামের পাশে। তো মা বাবা দুইজনেই বিয়ে বাড়িতে গেলো, বলে ছেলে তো যাবেই। ওরা বিয়ে বাড়ি থেকে আসে তো ঘুমায় পড়ছে, আর খোঁজ নেয় নাই ছেলে কি আছে কি না আছে না, ওটা খোঁজ নেয় নাই, এইটুকুই।
কি মনে হচ্ছে আপনার?
ও ছেলেটা একটু রোগা টাইপের ছিল তো, শরীরটা ভালো ছিল না, মানসিক তার আর কি, এরকম আর কি।
আপনার কি হবে?
আমার সম্বন্ধে ছেলে, আমি পিসা।
আপনার নাম?
পিসা, পিসা। আমার নাম সুন্দরলাল সিংহ।